হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আমার বাংলা টক ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। যে যেখানে আছেন কিছুক্ষণের জন্য আসুন আমরা কোরানের কথা শুনি। আমার আজকের পর্বে থাকবে সূরা নাহল। এটা হলো পবিত্র কোরআনের ১৬তম সূরা এবং ১২৮টি আয়াত। এই সূরাটিতে মহান রাব্বুল আলামিন তার সৃষ্টির স্পেশালি পশু পাখি, গবাদি পশু ইত্যাদির কথা বর্ণনা করেছেন, স্পেশালি মৌমাছির কথা। এবং এই সূরাটির নামও মৌমাছির উপরে। তো মৌমাছিরা যে বিভিন্ন মধু থেকে, বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে, সেইটার গুণাগুণ এই সূরায় বর্ণিত আছে। তাছাড়া এই সূরাটিতে আপনার মূর্তি পূজার তীব্র বিরোধিতা করা হয়েছে এবং এক আল্লাহকে বিশ্বাস এবং হাজির নাজির জানতে বলেছেন। যাক, আমি কোনো বিশিষ্ট মাওলানা না, আমার ভুলভ্রান্তি হইতে পারে, সেটা আমার দর্শক এবং ফলোয়াররা ইতিমধ্যে গ্রহণ করেছেন। কিছুটা তোতলামিও আছে, সেটা নিয়ে ভয় করি না, কারণ আমাদের একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সামান্য তোতলা ছিলেন। যাকগে, আমি আমার এই কথাবার্তাগুলো আমার শ্রোতারা শোনে, এজন্য আমি পুলকিত, আনন্দিত। আর আমি এখন আর ওই হাঙ্কি মাঙ্কি কোনো আপলোড করি না। আমি সূরা, কেরাত বা ইসলামিক চিন্তাভাবনা এগুলো নিয়ে আসি, সৃষ্টির রহস্য উদ্ঘাটনের চেষ্টা করতেছি, আল্লাহকে জানতে চেষ্টা করেছি। তবে ইতিমধ্যে আবার অনেকে আমাকে খুব সাবস্ক্রাইব অলরেডি করেছে, করতেছে, তাদের আমি স্পেশালি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন, ক্ষমা করবেন। আমি ক্রমাগতভাবে এগুলো করে যাব। আর আজকের আমাদের যাদের মন খুব অসন্তোষের মধ্যে আছে, ব্যথাতুর আছে, আল্লাহর কাছে পানা চাবো, সহসাই তাদের মন যেন আল্লাহ ভালো করে দেন। এই তো ভাই, আমি এখন একটু দেশের বাইরে আছি, একটু ঘোরাফেরার লোক আমি, আমার অন্য কোনো নেশা নাই, হ্যাঁ, অন্য কোনো ইয়েও নাই, লোভ লালসাও নাই। তো আপনারা আমাদের সবাইদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।